আসসালামু আলাইকুম। কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করা, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে বর্তমানে নোয়াখালী এবং কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ। তো আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব হয় আমি করার চেষ্টা করব এই দুইটা জায়গায়, কুমিল্লা এবং নোয়াখালীতে। সো এখন আমাকে আপনাদেরকে একটু সহযোগিতা করতে হবে। আপনারা সবাই মিলে যদি আমাকে একটু সহযোগিতা করেন হয়তো বা এটা আমার জন্য অনেক সুবিধা হবে। প্রথম কথা হচ্ছে আমি কোনো ধরনের ফান্ড কালেক্ট করতে ইচ্ছুক না, আর এগুলো আমি মোটেও পছন্দ করি না, আমি নিজে পছন্দ করি না, বাট হচ্ছে আপনারা করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট এই সাহসটা আমার নাই, ঠিক আছে? সো আমি আমার দিক থেকে, আমার পার্সোনাল দিক থেকে এবং আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে বা আমার কাছের মানুষ যারা আছে তাদের দিক থেকে আমি যতটুকু সম্ভব হয় কিছু একটা করার চেষ্টা করব। সো আমাকে আপনারা একটু সহযোগিতা করবেন যে কাজগুলো করে, সেটা হচ্ছে বর্তমানে নোয়াখালী এবং কুমিল্লার কোন কোন জায়গার মধ্যে একটু মানুষ বেশি প্রবলেমে পড়ছে, অর্থাৎ কোন কোন জায়গাতে একটু পানি অনেক বেশি হয়েছে এবং মানুষ আটকা পড়ে গেছে, তো এই জায়গাগুলো আমাকে একটু হচ্ছে জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। হয়তো হয়তো বা হচ্ছে আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। তো আমি যখন জানতে পারবো তাহলে তো অবশ্যই আমি সেখানে যাওয়ার চেষ্টা করব এবং আমার দিক থেকে যতটুকু করা যায় আমি করার চেষ্টা করব। সো আপনারা সবাই প্লিজ এই হেল্পটুকু করুন। যদি আমরা সবাই মিলে এগিয়ে আসি তাহলে হয়তো বা এই বন্যার দেখা গেছে এই বন্যার মধ্যেই আমাদেরকে আমরা সবাই মিলে যখন একত্র হব এবং একত্র হওয়ার পর যখন হচ্ছে আমরা এই বন্যার্থদের মাঝে এগিয়ে আসবো, তাহলে কিন্তু হচ্ছে তারা কিছুটা হচ্ছে মুক্তি পাবে, হয়তো বা বাকিটুকু ওপরওয়ালার হাতে সব কিছুই। সো সবাই যারা নামাজ পড়েন অবশ্যই নামাজ পড়ে হচ্ছে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবেন। আল্লাহ চাইলে হয়তো বা এটা থেকে আমরা খুব শীঘ্রই মুক্তি পাবো। আর একটি কথা বলতে চাই, খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে কুমিল্লা এবং হচ্ছে নোয়াখালী। তো বিশেষ করে হচ্ছে বিভিন্ন জায়গায় আমি দেখলাম কিছু ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে মানুষ ঘর তো দূরের কথা, চালে গিয়ে আশ্রয় নিতেছে, আবার অনেক মানুষের চাল পর্যন্ত ডুবাই যাচ্ছে, ঘরের চাল। সো তখন তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে সহযোগিতা নিচ্ছে, বাট এইটা আসলে আশ্রয় কেন্দ্র তো আসলে সব মানুষকে জায়গা দেওয়া পসিবল না, কারণ আশ্রয় কেন্দ্র তার আহামরি আমাদের বাংলাদেশে অনেক আশ্রম আশ্রয় কেন্দ্র নাই। সো যে যে যার যার অবস্থান থেকে কিছুটা করার চেষ্টা করেন, ঠিক আছে, কিছুটা করার চেষ্টা করেন। আর কাইন্ডলি আমাকে একটু হেল্প করেন, যে জাস্ট আমাকে হেল্প বলতে এতটুকু হেল্প করেন, একটু কমেন্ট বক্সে একটু জানান যে কোন কোন জায়গার অবস্থা একটু বেশি খারাপ, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। সো আপনার কারণ আপনারা চাইলে জানাতে পারেন, কারণ আপনাদের আত্মীয় স্বজন তো কেউ না কেউ তো থাকে, যেমন আপনারা অনেকে আছেন প্রবাসী আছেন, বাট তাদের আত্মীয় স্বজন তো আছে ওইখানে, আপনারা তো মোটামুটি জানেন বা বিষয়টা জানছেন যে কোন কোন জায়গায় একটু প্রবলেম বেশি হয়েছে। সো আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। আমি হৃদয় হাসান কথা দিলাম, আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু একটা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।